এই গল্পটি একটি কাঠুরকে নিয়ে। কাঠুর কাঠ কাটার জন্য দিনের বেলা জঙ্গলে যেত এবং রাত পর্যন্ত কাঠ কেটে আবার বাড়িতে ফিরে আসতো। একদিন যখন কাঠুরে কাঠ কেটে জঙ্গল থেকে ফিরে আসছিল, তখন রাতের অন্ধকারে তার নজর কোনো একটা চমকানো জিনিসের ওপর পড়ে। তারপর কাঠুরের কাছে গেলে একটি মেয়ের লাশ দেখতে পায়। ওই মেয়েটার হাতে সোনার ব্রেসলেট ছিল। তারপর কাঠুরে ওই মেয়েটার হাত থেকে সোনার ব্রেসলেট খোলার অনেক চেষ্টা করে। অনেক চেষ্টা করার পরেও মেয়েটার হাত থেকে সোনার ব্রেসলেট খুলতে পারেনি। তাই নিজের কুড়ালটি দিয়ে ওই মেয়েটার হাত কেটে দেয় আর ওই হাত নিয়ে নিজের বাড়ির দিকে রওনা দিল। বাড়িতে গিয়ে ক্লান্ত কাঠুরে শুয়ে আরাম করতে থাকলো। তখনই তার চোখ লেগে আসে আর সে ঘুমিয়ে পড়ে। সে ওই কাটা হাতটি পাশে একটি চেয়ারের উপর রেখেছিল, কিন্তু কিছুক্ষণ পর ওই হাতটি নাড়াচাড়া করতে শুরু করে, যেমন কি ওই হাতটির মধ্যে জীবন চলে এসেছে। তারপর ওই হাতটি চলতে শুরু করে আর তারপর দরজা খোলার আওয়াজে কাঠুরের ঘুম ভেঙে যায়। কাঠুরে যখন দরজার কাছে যায় তখন সে ওই কাটা হাতটিকে দেখে অবাক হয়ে যায়। কাটা হাতটি চলতে চলতে সেই জায়গায় যাচ্ছিল যেখান থেকে হাতটিকে নিয়ে আসা হয়েছিল। তখনই কাঠুরে সামনে গিয়ে হাতটিকে ধরে ফেলে আর সোনার ব্রেসলেটটি হাত থেকে খুলে ফেলে। তারপর সে হাতটিকে লুকানোর জন্য জঙ্গলের দিকে যায়। কিছু দূর যাওয়ার পর যখন সে ওই হাতটিকে লুকাচ্ছিল তখন সে কারোর আসার আওয়াজ শুনতে পায়। তারপর সে দাঁড়িয়ে যখন পেছনের দিকে তাকায় তখন তার হুঁশই উড়ে যায়।